গান্ডা ভালো না এনার্জি আসিস না কুদ্দুসি কালে আমার খুব প্রিয় শিল্পী বুঝছাও এবার আসেন প্রথম ইস্যু আমি গতকাল কইছিলাম না যে আগাম নির্বাচনের ইন্ডিয়ার ইস্যু বিনা সিক্রি কি বলেছিল দেখান তো এডিটর সাহেব আবার দেখান

एंड इवन देर आफ्टर इन नवंबर ट्वेंटी फोर वी हेड अडियो कॉन्फरेंस ऑल्सो एज फार एज द मिलिटरी कॉपरेशन इज कंसर्न इज अगेन गोईंगन सेम वे आर ऑल्स एनडीसी रिलेशनशिप रिलेशनशिप यू शूड टॉक अबाउट वेन देर इज इलेक्टेड गवर्नमेंट सो एल ऑफ नाउ रिलेशनशिप इज विद मिलिटरी इज वेल एंडेक्ट पहले साहेबा ज्यादा पावर ट्रांसफर তা ইন্ডিয়ান সেনা সাথে আলাপ করে হয়েছে। ঠিক কি না এবারে বুঝিছেন তো বিপ্লব কখন কেমনে কুনটি গেছে আমি কই নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যাইয়ন না কইছিলাম না কইছিলাম এখন বুঝিছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে ডিস্টার্ব না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাংকেরে প্রথম আলো প্রথম আলো ওটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখেছেন দেখেছেন দেখিছেন আনু মোহাম্মদের নাম আছে দ্রহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এর সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় এলাই বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপি বিএনপির কথা কোয়া কথা ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার ছিল ওসিন উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়োতলী চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিংকা করিয়া কোথা তখন কোতালি থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখেছেন ওরা কিছুই করা হয়নি ধরে থানার দা হয়েছে দাঁড় টানা জামা ছিঁড়িছে থানার দা হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় না এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দায় এই ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেন এত পরিষ্কার ভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝে ভান করার কি তারা দায় দায়িত্ব তো দল আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে হারাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ডিগ্রি জ্বর ছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটের ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হয়েছে শালা জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন এই ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি যেটি যেটি ইনক্যাস স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বে করবে বিএনপি না তারে নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবে পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলে গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট একটু কোঅপারেট করো মিনিট মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই করছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি কি আমি গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়েদ কিন্তু কে করিছে এইটা এই হট্টগোল হয়ে শেষ করতে পারলেন না তাসির মহাবিল আজারি সাহেব

তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজ বিএনপি কারণে এক করতে হয়। এমন বক্তা জন্য লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গা টাটাইতেছে জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্য বড় ভয় কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তার যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা চেহারা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকু বা তার মাথার দাম ধার্য করেছে শুনি শুনেন দেখে যান তার জানের উপরে উঠে গেছে পুলিশকে কইছে ওই হারামজাদার এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে 10 লাখ টাকা দিবে ওকে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজার পিছে লাগিছে দেখেন দুদু কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারতুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেছে আমলিগ আমলে ওয়াজে এসা আওয়ামী নেতারা চড়া হইত না দেখিছেন না চড়া হইত না এখন বিএনপি নেতারা হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়া মৌলানা বজরুল রশিদ মিয়া আমি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপর চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড়া হয়েছে কে আওয়ামী লীগের পাণ্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়াম লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি না এই যে মোহন

দিছে তো একবার দেখ দশ বার দেখ দিছে আপনার কোন আওয়ামী লীগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আপনি এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে বিবাদ করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাদ সাহেব বলছেন এটা তার ঘর কি বলতে লাগে আসলে এই কয় যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে বিবাদ করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ যদি মনে করে ইসলাম আর না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে ধরে কোন কথা ঠিক কি না রাধা আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরের আপনাদের বলি বেদমি নিয়ন না আপনারা কোন আকেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই গুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খেবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আসে এটি সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবরা নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যে দিন ফাইনাল করবেন ওই সময় কোয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই হারামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোন রাজনৈতিক নেতারে বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন কয় না হ্যাঁ এই যে দুদু কইছে এই যে শুনেন ভাই রাজনীতি করবেন শোন আমি আসে আড়াইলে আপনারা লিখে রাজনীতি করে এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাঁই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনক্লাভ জিন্দাবাদ